এই যে এখানে জিপার আছে, অরিজিনাল জারার, একদম ইউনিক ডিজাইন, অনেক সুন্দর স্লিম ফিটের মধ্যে দুইটা কালার, ব্ল্যাক এবং নেভি। এটা ফ্যাব্রিকটা অসাম, এই যে একদম ইউনিক একটা ই জ্যাকেট, টিম্বারল্যান্ডের টিম্বারল্যান্ডের শুগুলা। ফ্যাব্রিকগুলো হচ্ছে স্পোর্টসের ফ্যাব্রিক, পকেটে থাকবে চেন, পকেটে চেন থাকবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, হ্যালো ইব্রাহিম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি আতিক হাসান বলছিলাম ঢাকা এক্সপোর্টের পক্ষ থেকে, আর আপনারা দেখছেন Dhaka Export Shop চ্যানেলটি। আর আজকে আপনাদের জন্য কিছু জাস্ট দেখাবো যে আমাদের শীতের আইটেম এখন কি কি অ্যাভেলেবল আছে। তাছাড়াও কিছু স্পেশাল প্রোডাক্ট দেখাবো, যেরকম জারার এই ভেস্টটা, এটা এই যে হুডিওয়ালা এই ভেস্টটা চলে আসছে। তাছাড়া কিছু এই যে ফুল স্লিভ আমার গায়ে যে দেখছেন, হামেলের কিছু জার্সি টি শার্ট আছে ফুল স্লিভের, এগুলো দেখাবো। এবং আজকে দেখিয়ে দেবো যে আমাদের এখন শীতের কি কি অফার চলছে আর কি। অবশ্যই ফুল ভিডিওটা দেখবেন আর সঙ্গেই থাকবেন। প্রথমে আমাদের অ্যাড্রেসটা দিয়ে নিই। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে উত্তরা দিয়াবাড়ি ডিএনসিসি গোল চত্বর, মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের যে মেন ক্যাম্পাসটা আছে ওইখানে যে গোল চত্বরটা, ওইখানে মেট্রো পিলার নাম্বার ফাইভ, ওইখানে আসলে আমাদের শোরুমটা দেখতে পাবেন, Dhaka Export। আর অবশ্যই আমরা ঢাকা এবং ঢাকা সিটির বাইরে হোম ডেলিভারি দিয়ে থাকি। আর ঢাকা সিটিতে ডেলিভারি চার্জ সত্তর টাকা, আউটসাইড ঢাকা একশো চল্লিশ টাকা। আউটসাইড ঢাকা হলে ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করতে হবে। আর যারা হোলসেলে প্রোডাক্ট নিতে যাচ্ছেন তারা অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আমাদের হোয়াটসঅ্যাপে নক দেবেন, তাহলে আমাদের এখন কি কি অ্যাভেলেবল হোলসেল আছে এগুলো আপনারা পেয়ে যাবেন। দেখেন আজকে আমি যেটা দেখাবো এটা হচ্ছে জারার বেসটা, এটা আমি একটু আপনাদের দেখাই। এটা হচ্ছে এই যে জারার এটা বেস্ট ভারী পেডিং জ্যাকেট। এই যে এটা হচ্ছে হুডিটা, হুডিটা খোলা যায়, এখানে জিপার আছে, এই যে এখানে জিপার আছে। এটার অনলি তিন পিস আসছে, একদম শর্ট কোয়ান্টিটি, অনলি তিন পিস, স্মল মিডিয়াম লার্জ তিনটা সাইজ হবে। মিডিয়ামটা আমার গায়ে একদম পারফেক্ট হয়, চুয়াল্লিশ চেস্ট আমার। এটা স্মল, স্মলটা বিয়াল্লিশ চেস্ট যাদের তাদের হবে, এলটা যাদের ছেচল্লিশ চেস্ট তাদের হবে। এবং এটার একদম ভারী প্যাডিং আর কি, এই যে অরিজিনাল, অরিজিনাল জারার, এটা হচ্ছে স্মল সাইজের। আর আরেকটা জিনিস সেটা হচ্ছে এটা দেখেন, এর আগে যেটা ছিল ওটার ভিতরে পকেট ছিল না, এটার ভিতরে এক্সট্রা পকেট আছে। এবং এটার ইটা অনেক ভারী, মানে অনেক মোটা, মানে এটা ভেস্টের ইটা অনেক মোটা। এই যে আমি একটু পরে বাটনটার জিপারটা লাগিয়ে দেখাই, এই যে দেখেন এটা লুকটাই অন্যরকম, এটা লুকটাই অন্যরকম। এটা আছে, আর একটা বডি আছে, সেটা হচ্ছে এটা, এই যে এটা হচ্ছে স্ল্যাব বাটন সিস্টেম এরকম। এই দুইটা দুইটাই আসছে, এটা আছে স্মল এবং মিডিয়াম দুইটা সাইজ, এটা স্মল এবং মিডিয়াম দুইটা সাইজ আসছে। দুই সবটি সবটি হচ্ছে ব্ল্যাক। তাছাড়া আগের বেসগুলো পেয়ে যাবেন, যেরকম এটা হচ্ছে মিডিয়াম এবং লার্জ পেয়ে যাবেন, এই কালারটা গ্রিন কালার। তাছাড়া এগুলোও medium large X L double X L পেয়ে যাবেন। এই যে এটাও এটাও মোটা, কিন্তু এটার সাথে এটা একটু বেশি মোটা। আর তাছাড়াও বেস্ট আরও অনেকগুলো বেস্ট আছে, এগুলোও পেয়ে যাবেন। তাছাড়াও আমাদের কাছে আরেকটা জিনিস চলছে, এর প্রাইস প্রাইস হচ্ছে আপনার দুই হাজার টাকা, আর পেয়ে যাবেন টেন পার্সেন্ট ডিসকাউন্ট। আমাদের উইন্টারের এখানে উইন্টারে যা দেখছেন, এই যে ডেনিম জ্যাকেট, এগুলো এক হাজার পঞ্চাশ টাকা করে। এই যে ডেনিম জ্যাকেটগুলো, এগুলো এক হাজার পঞ্চাশ টাকা করে। এই যে স্টাইলটা দেখছেন, অসাম স্টাইল। এগুলো ডেনিম জ্যাকেটেও পেয়ে যাবেন এক হাজার পঞ্চাশ টাকা করে, টেন পার্সেন্ট ডিসকাউন্ট। এগুলো সবই পেয়ে যাবেন টেন পার্সেন্ট ডিসকাউন্ট। এই সাইজটা ছোট, ইউনিক ডিজাইন, এক হাজার পঞ্চাশ টাকা পেয়ে যাবেন টেন পার্সেন্ট ডিসকাউন্ট। তারপর এগুলো হচ্ছে তেইশশো টাকা করে উইটেক্সের। এগুলো সাইজ হলো স্লিম ফিট, স্লিম ফিট অনেক সুন্দর, এগুলো অনেক সুন্দর স্লিম ফিটের মধ্যে দুইটা কালার, ব্ল্যাক এবং নেভি ব্লু। এটারও ভিডিও দেওয়া আছে, ওটাও পেয়ে যাবেন। এটাও টেন পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাবেন। এটা যারা ইন্টারলক বডি, ব্ল্যাক এবং নেভি ব্লু কালার আছে, এটাও পেয়ে যাবেন। যা আছে আমাদের এখানে সবই টেন পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাবেন, সবই পাবেন টেন পার্সেন্ট ডিসকাউন্ট। এই যে এটা দেখেন, এটা টম টমসনের, এটা এল আছে, স্মল আছে, স্মল আছে এক পিস নেভি ব্লু কালার। এটা এল সাইজ, এল এবং এক্সেল আছে। এই যে স্মল, এটা ফ্যাব্রিকটা অসাম, এই যে একদম ইউনিক একটা জ্যাকেট, এটা পেয়ে যাবেন। এটারও আপনার টেন পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাবেন। এটার প্রাইস, এটার প্রাইসটা কত ছিল? এটা বাইশশো পঞ্চাশ টাকা ছিল, এটা পেয়ে যাবেন টেন পার্সেন্ট ডিসকাউন্টে। তাছাড়া আরও জ্যাকেট আছে, এই যেগুলো জ্যাকেট আছে, এই যে এই যে পেডিং জ্যাকেট পেয়ে যাবেন। তাছাড়া হুডি আছে, হুডিতেও ডিসকাউন্ট পেয়ে যাবেন, হুডিতেও ডিসকাউন্ট পেয়ে যাবেন। এই যেগুলো দেখেন, Lotto, Jack and Jones, drop shoulder, তারপরে এই যে লিংবার্ডের, এগুলো পেয়ে যাবেন। বিসবি, অনেক ভালো ভালো বায়ারের আছে, এগুলো সবই টেন পার্সেন্ট ডিসকাউন্টে সব পেয়ে যাবেন। আমাদের মোট কথা শীতের আইটেমে যা আছে, শীতের এখানে ফুল স্লিভ পলো, এই যেগুলো ফুল স্লিভ পলো আছে, এই যে টি শার্ট, এগুলো, এটাও পলো শার্ট, এটাও পলো, এটাও পলো, এই যে সুইপ শার্ট, সরি এগুলো সুইপ শার্ট, এগুলো পেয়ে যাবেন। এই যে এগুলো পেয়ে যাবেন টেন পার্সেন্ট ডিসকাউন্ট, এগুলো সবই টেন পার্সেন্ট ডিসকাউন্ট। শপে আসেন বা আমাদের পেজে গিয়ে আমাদের পেজে পিকচার দেওয়া আছে, পেজ থেকে পিকচার দেখে নিতে পারেন। তাছাড়া আমাদের এই যে টিম্বারল্যান্ডের টিম্বারল্যান্ডের শুগুলা, এগুলোও পেয়ে যাবেন হচ্ছে টেন পার্সেন্ট ডিসকাউন্ট। যেরকম এটা, এটা হচ্ছে তেতাল্লিশ সাইজ, এটা হচ্ছে তেতাল্লিশ সাইজ, এটাও টেন পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাবেন। এটা বুট স্টাইলের, এটাও পেয়ে যাবেন টেন পার্সেন্ট। মানে শুরুতে যা যা আছে, এটা চল্লিশ, এটাও চল্লিশ, এটাও আছে চল্লিশ, একচল্লিশ পয়েন্ট ফাইভ, এটা একচল্লিশ পয়েন্ট ফাইভ, এটা হচ্ছে চল্লিশ। এটার সাইজ আছে, এটারও সাইজ আছে না, তেতাল্লিশ আছে, পঁয়তাল্লিশ আছে, যাদের লাগবে নিয়ে যাবেন। এই যে টিম্বারল্যান্ডের। তাছাড়া এই যে এইগুলো পেয়ে যাবেন হামেলের ফুল স্লিভ, এটা যেরকম X small, small size, black colour. এটা হচ্ছে হাফ চেন, আমি যেটা পরে আছি এটা রয়্যাল ব্লু কালার, আমি পরে আছি এল এক্স এল সাইজটা, আমি পরে আছি এল সাইজটা, চেনালা, বুকে চেনালা। এই যে এটা এক্সেল সাইজ, চেস্ট হবে ছেচল্লিশ, ছেচল্লিশ X L size, royal blue colour. এবং এটার হুডি আছে, এই যে হুডি স্টাইলের, পকেটেও জিপার থাকবে, এই যে পকেটেও জিপার থাকবে, বুঝছেন, পকেটেও জিপার আছে, ফুল জিপারের এক্সেল সাইজ, যেটা ছেচল্লিশ চেস্টের জন্য। এই যে জার্সি, এগুলো হচ্ছে জার্সি, এগুলো জার্সি ফ্যাব্রিকের মধ্যে। আর এগুলোর প্রাইস হচ্ছে, হুডিটার প্রাইস হচ্ছে নয়শো পঞ্চাশ টাকা, পেয়ে যাবেন টেন পার্সেন্ট ডিসকাউন্ট। এটা হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা, এটাও পেয়ে যাবেন টেন পার্সেন্ট ডিসকাউন্ট, মানে হাফ জিপার যেটা, এটাও টেন পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাবেন। এই যে এটা সাইজ আছে এল সাইজ, এটা হচ্ছে ব্ল্যাক কালারের, এটা হচ্ছে এই যে বুকের কাছে দেখেন চেন, এই যে পকেটে চেন, দুই পকেটে চেন আছে, দুই পকেটে চেন আছে। এটা সাইজটা হচ্ছে medium, black colour, medium size, যেটা চেস্ট হচ্ছে বিয়াল্লিশ, হুডি। তারপরে এটা ব্ল্যাক পেয়ে যাবেন এক্স এস, আটত্রিশ চল্লিশ যাদের চেস্ট, এক্স এস সাইজ, তোরটা কি সাইজ? হ্যাঁ, এটা হচ্ছে এক্স এস পেয়ে যাবেন, যেটার চেস্ট হচ্ছে আটত্রিশ থেকে চল্লিশ, ব্ল্যাক কালার। প্রত্যেকটার স্লিভে এরকমই পেয়ে যাবেন অরিজিনাল হামেলের। এই যে হুডি স্টাইলের আরেকটা আছে, এটাও এক্সেল সাইজ, ছেচল্লিশ চেস্ট। এটা হচ্ছে, ওটা ছিল ফুল জিপার, এটা জিপার ছাড়া। ব্ল্যাক কালারের আরেকটা আছে, এই যে হুডি, এটা স্মল সাইজ, ব্ল্যাক কালারের হুডি স্মল সাইজ। এই যে দেখছেন ফ্যাব্রিকগুলো হচ্ছে স্পোর্টসের ফ্যাব্রিক, পকেটে থাকবে চেন, পকেটে চেন থাকবে। এটা হচ্ছে স্মল সাইজ, এটা নয়শো পঞ্চাশ, টেন পার্সেন্ট ডিসকাউন্ট, এগুলো পেয়ে যাবেন টেন পার্সেন্ট ডিসকাউন্টে। তাছাড়া আমাদের নতুন নতুন কিছু পলো শার্ট আসছে, কিছু শার্টের কালেকশন আসছে, শার্টের কালেকশন আসবে আর কি। এই যেগুলো পলো এইচ এন এম এর, এগুলো মানে কিছু কিছু প্রোডাক্ট ইন হাউস হচ্ছে আর কি এখন, সামার কালেকশন আর কি, এগুলো সব সামার কালেকশন। তারপরে এই যে এটা দেখেন, এটা হচ্ছে টম টেইলরের মিডিয়াম সাইজ, ফ্যাব্রিকটা দেখছেন একদম এক্সক্লুসিভ। এরকম হিউজ প্রোডাক্ট আছে, আপনার শপে আসলে সবচেয়ে বেটার হয় শপে আসেন, শপে এসে প্রোডাক্ট নেন, একদম ট্রায়াল দিয়ে নিতে পারবেন, কোনো রকম কোনো ই নেই। ব্লেজার, ব্লেজারও চলছে আপনার টেন পার্সেন্ট ডিসকাউন্ট, যেরকম এটা হচ্ছে আঠাশশো টাকা, টেন পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। এই যে অল্প কিছু ব্লেজার আছে, আপনারা এসে দেখে নিতে পারেন। কার্গো আছে, এই যেগুলো কার্গো, এটা হচ্ছে বারিশকার, বারিশকার। এটা আছে হচ্ছে লিভার্জির, যারা যারা আছে, সরি সিনসাই আছে, যারা আছে। এটা হচ্ছে ক্যালভিন ক্লাইনের জিন্স, এটা রকিসের, এই যে রকিসের গ্যান্ডিং, ব্যানানা রিপাবলিক, রকিস, এবং এই যে শার্ট আছে, গ্যাবার্ডিন, এগুলো হচ্ছে কার্গো। তারপরে এই যে আজকে কিছু যেরকম টি শার্ট আসছে, এগুলো হচ্ছে আপনার রিল্যাক্স ফিট, এই যে এটা হচ্ছে অস্টিনের রিল্যাক্স ফিট, এটা ফ্যাব্রিকগুলো একদম অসাম। তারপরে এই যে এগুলো সব সামার কালেকশন এখন শুরু হয়ে গেছে আর কি। এই যে ক্রফের এগুলো ফ্যাব্রিক দেখলেই বুঝতে পারবেন যে আসলে একটা যে মানে ভালো এক্সপোর্ট, এক্সপোর্টের কোয়ালিটি দেখলেই বুঝতে পারবেন। এই একটা দেখেন অস্টিনের পোলো স্টাইপের মধ্যে, এটা কালারটা কি মেটে কালার বলে না কি বলে, এই যে অস্টিনের রেগুলার ফিটের মধ্যে অনেক কোয়ালিটিফুল প্রোডাক্ট, এগুলোও পেয়ে যাবেন। তারপরে যেখানে আমাদের বক্সারও চলে আসছে, বারিশকা, তারপরে পুল অ্যান্ড বেয়ার, এগুলা এই যে জারা, এই যে এটা জারার, এই যে পুল অ্যান্ড বেয়ার, বারিশকা, পুল অ্যান্ড বেয়ার, তারপরে যে জারা, এটা জারার, এগুলো পেয়ে যাবেন। তো ডেনিম তো আমাদের কালেকশন আগেও ছিল, এখনও আছে, আপনারা ডেনিমও পেয়ে যাবেন। তারপরে পেয়ে যাবেন এই যে বক্সার কালেকশন, এখানে হচ্ছে এই যে এটাও বক্সার, পেপে জিন্সের এই যে ফুল স্লিভ, এগুলো পেয়ে যাবেন। এটা ব্ল্যাক কালার ল্যাকড়া। আমাদের পেপে জিন্সের হাফ স্লিভের কালেকশনগুলো চলে আসছে, হাফ স্লিভগুলো পেয়ে যাবেন। এটা আছে পেরিলিসের, এই যে পেরিলিসের, এটা হচ্ছে ডাবল এক্সেল এবং মিডিয়াম সাইজ আছে। এটা ফ্যাব্রিকটা একটু দেখেন, এই যে ফ্যাব্রিকের কোয়ালিটিটা দেখেন, এগুলো ফ্যাব্রিকটা হচ্ছে ডিজাইন সুইং করা, পুরো বডি সুইং করে ডিজাইন করা, এটা পেয়ে যাবেন ডাবল এক্সেল এবং মিডিয়াম সাইজ। এগুলো সব হুডি কালেকশন, এগুলো সব হুডি কালেকশন। এই যে ডপ শোল্ডার, এগুলো হচ্ছে জ্যাক অ্যান্ড জোন্সের হাই জিএসএম এর ডপ শোল্ডার। এখানে যা দেখছেন এগুলো সব ম্যাক্সিমামই ডপ শোল্ডারের। তারপরে এটা টমির, এই যে টমির ফুল স্লিভ, এটা পেয়ে যাবেন টমির ফুল স্লিভ, স্মল সাইজ আছে, এটা মনে হয় মেবি মিডিয়াম সাইজও আছে, এগুলো পেয়ে যাবেন। এই বক্সের মধ্যে আছে হচ্ছে আমাদের টি শার্ট, এগুলো টি শার্ট আছে, এগুলো আছে বিছানা চাদর, বেডশিট কিং সাইজ, এগুলো বেডশিট কিং সাইজ। এবং এটা হচ্ছে বিচ টাওয়াল, এটা হচ্ছে বিচ টাওয়াল। তারপর এটা আছে হচ্ছে শাওয়ার টাওয়াল, এটা হ্যান্ড টাওয়াল, মানে ছোট একটু বড়, তারপরে এগুলো আরো বড়। এগুলো কিডস আইটেম, আমাদের এখানে এই সাইডটা কিডস আইটেম আছে। এই যে দেখেন লিং বার্ডের হুডিগুলো দেখে একটু, এটা হচ্ছে লিং বার্ডের হুডি, যেমন ফ্যাব্রিক এভরিথিং এভরিথিং একদম গর্জিয়াস। এগুলো পেয়ে যাবেন মাত্র নয়শো পঞ্চাশ টাকা, অফারে থাকবে আপনার আটশো টাকা আসবে আর কি। এগুলো কিডস আইটেম, এই সাইডটা হচ্ছে কিডসের, এগুলো কিডসের পেয়ে যাবেন। কিডসের অনেক সুন্দর একটা ক্যাপও আছে, এই যে এটা হচ্ছে কিডসের ক্যাপ। তাছাড়া আমাদের ক্যাপের কালেকশন আছে, মাফলার তো আছেই, আপনার মাফলারও পেয়ে যাবেন। ওকে, আমাদের শপে আসেন, সবচেয়ে বেটার হয় আপনারা আমাদের শপে আসেন, আমাদের শপে এসে আপনারা টাইল দিয়ে নেন, এটা হচ্ছে সবচাইতে বেটার। ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।